জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের প্রথম বার্ষিকী উপলক্ষে বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে ছত্রিশ দিনের কর্মসূচি ঘোষণা করা হয়েছে। শনিবার বেলা বারোটায় কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এ কর্মসূচি ঘোষণা করেন দলটির সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। জানান, পহেলা জুলাই থেকে আট আগস্ট পর্যন্ত চলবে কর্মসূচি। এর মধ্যে উনিশ জুলাই জামায়াত ঘোষিত সাত দফা বাস্তবায়নের উদ্দেশ্যে।
উনিশে জুলাই জামাত ঘোষিত যে সাত দফা, সেটা বাস্তবায়নের জন্য ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে আমরা জাতীয় সমাবেশের ডাক দিয়েছি। উনিশে জুলাই সোহরাওয়ার্দী উদ্যানে দুপুর দুইটায় শুরু হবে এবং একই দিনে বাংলাদেশের ওই অভ্যুত্থানের যে দুই হাজার প্রায় শাহাদাত বরণ ছিল, তাদের পরিবার এবং গুরুতর আহতদের নিয়ে গুরুতর আহতদেরকে নিয়ে একটা আয়োজিত অনুষ্ঠান হবে। সেই অনুষ্ঠানে আমাদের সম্মানিত আমির জামাত ডাক্তার শফিকুর রহমান সেই অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন, জামাত নেতৃবৃন্দ সেখানে অংশগ্রহণ করবেন। বিশ থেকে চব্বিশে জুলাই এই কয়েকদিন জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের মূল উদ্দেশ্য গণপ্রত্যাশা পূরণের লক্ষ্যে রাজধানী সহ বিভিন্ন শাখায় শাখায় সেমিনার, সিম্পোজিয়াম, সভা সমাবেশের আয়োজন করা হয়।
গণতন্ত্রের ভবিষ্যৎ কি কেবল প্রচলিত কাঠামোর মধ্যেই সীমাবদ্ধ, নাকি এর পুনর্গঠনের জন্য প্রয়োজন মৌলিক পরিবর্তন? জনগণের প্রকৃত মতামত কিভাবে প্রতিফলিত হবে? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতেই আগামী উনিশ জুলাই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে জাতীয় সমাবেশের আয়োজন করতে যাচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। দলটি এই সমাবেশকে তাদের সাত দফা দাবির প্রতি জনমত তৈরির একটি বিশাল প্ল্যাটফর্ম হিসেবে দেখছে। রোববার এক সংবাদ বিজ্ঞপ্তিতে জামায়াত তাদের এই কর্মসূচির ঘোষণা দিয়েছে। এই সমাবেশে জামায়াত যে সাতটি মূল দাবি উত্থাপন করবে, সেগুলো দেশের রাজনৈতিক ও সামাজিক প্রেক্ষাপটে গুরুত্বপূর্ণ আলোচনার জন্ম দিতে পারে। তাদের প্রধান দাবিগুলোর মধ্যে রয়েছে গণহত্যার বিচার, দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট এবং অন্যান্য সময়ে সংগঠিত সকল গণহত্যার সুষ্ঠু বিচার নিশ্চিত করা, রাষ্ট্রীয় সংস্কার, রাষ্ট্রের সকল স্তরে প্রয়োজনীয় মৌলিক সংস্কার সাধন যা একটি ন্যায়ভিত্তিক সমাজ প্রতিষ্ঠায় সহায়ক হবে, জুলাই সনদ বাস্তবায়ন, ঐতিহাসিক জুলাই সনদ ও ঘোষণাপত্রের পূর্ণাঙ্গ বাস্তবায়ন, শহীদ ও আহতদের পুনর্বাসন, জুলাই গণঅভ্যুত্থানের শহীদ ও আহতদের পরিবারের জন্য পুনর্বাসন কর্মসূচির ব্যবস্থা করা, পিআর পদ্ধতিতে নির্বাচন, জনগণের প্রকৃত মতামতের প্রতিফলন ঘটাতে আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতিতে জাতীয় নির্বাচন আয়োজন, প্রবাসীদের ভোটাধিকার, প্রবাসে বসবাসরত বাংলাদেশিদের ভোটাধিকার নিশ্চিত করার জন্য সুনির্দিষ্ট ও কার্যকর ব্যবস্থা গ্রহণ, লেভেল প্লেয়িং ফিল্ড, সকল রাজনৈতিক দল ও প্রার্থীদের জন্য সমান সুযোগ এবং লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা, যাতে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন সম্ভব হয়।
আহতদের সাথে সাক্ষাৎ করবেন দলের নেতারা। আর ষোলো জুলাই শহীদ আবু সাইদ দিবসে রংপুরে আলোচনা সভা থাকবে। আর পাঁচ আগস্ট দেশব্যাপী গণমিছিল করবে জামায়াত। এ সময় গোলাম পরোয়ার বলেন, জাতির কাছে জুলাই সনদ তৈরি করা সরকারের প্রতিশ্রুতি রয়েছে।
এই মাসব্যাপী কর্মসূচি এই জাতিকে আবার নতুন চেতনায়, জুলাইয়ের অভ্যুত্থানের চেতনাকে লালন করে এগিয়ে চলার জন্য আরো অনুপ্রাণিত করবে, আরো সংগঠিত করবে। আমাদের বিভেদ অনৈক্য দূর করে জাতীয় ঐক্যের একটা ইস্পাত কঠিন পরিবেশ তৈরিতে এই মাসব্যাপী কর্মসূচি ইনশাআল্লাহ সহায়তা করবে।